উপরাষ্ট্রপতি নির্বাচনে ভোট দিতে এসে বাংলার প্রতি কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে দিল্লি থেকে আরও একবার সরব হলেন লোকসভায় তৃণমূলের দলনেতা এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তীব্র ভাষায় আক্রমণ করলেন কেন্দ্রের মোদী সরকারকে। ক্ষোভের সঙ্গে বললেন, কেন্দ্রীয় প্রকল্প বাবদ বাংলার প্রাপ্য টাকা আটকে রেখেছে মোদী সরকার। বছরের পর বছর বারংবার দাবি জানানো সত্ত্বেও এই টাকা দিচ্ছে না। তিনি বুঝিয়ে দিলেন, বকেয়া টাকা আটকে রাখার গেরুয়া চক্রান্ত কিছুতেই সফল হতে দেবে না তৃণমূল। নিজেদের অবস্থানে দৃঢ় থাকবে দল। তার সাফ কথা, বাংলার মানুষকে বঞ্চিত করার জন্য কেন্দ্র সরকারের পরিকল্পনা সফল হবে না। প্রয়োজনে পুজোর পর দিল্লিতে ফের আন্দোলন হবে। মঙ্গলবার ভোটদানের পরই তিনি দলীয় কার্যালয়ে সাংসদদের সঙ্গে ঘরোয়া আলোচনায় মিলিত হন। সুনিশ্চিত করেন দলের প্রত্যেক সাংসদ ভোট দান করেছেন কিনা। সেখানেই অভিষেক বলেন, মনরেগা প্রকল্পে বাংলার বকেয়া টাকা দেওয়ার কোনো ইচ্ছা নেই কেন্দ্র সরকারের। এই সদিচ্ছা থাকলে রাজ্যে 100 দিনের কাজ শুরু করার জন্য কেন্দ্র সরকারকে যে নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট, সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে পাল্টা মামলা করত না মোদী সরকার। আবারও কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহানের সঙ্গে সাক্ষাৎ করার চেষ্টা করছেন তৃণমূলের প্রতিনিধিরা। এই সাক্ষাতের সময় চেয়ে ইতিমধ্যে শিবরাজ সিং চৌহানের অফিসে চিঠিও লেখা হয়েছে। একই সঙ্গে এদিন দলীয় সাংসদদের সঙ্গে ঘরোয়া আলোচনায় বসে তৃণমূল কংগ্রেসের রাজ্য সংগঠনের রদবদল নিয়েও বিস্তর আলোচনা করেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। তার কথায়, ব্লক স্তরে পারফরমেন্সের ভিত্তিতে পদোন্নতি ঘটানো হবে, নতুন মুখ এবং মহিলাদের প্রাধান্য দেওয়া হবে। তৃণমূলের যুব সংগঠনে 40 বছরের বেশি বয়স্ক লোককে রাখা যাবে না। এই প্রসঙ্গেই তিনি জানিয়েছেন, বাংলায় আগামী বিধানসভা নির্বাচনে বিজেপিকে পদর্যস্ত করে দুরন্ত ফল করবে তৃণমূল। Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।